Hey everyone, this is Kathika. চলে এলাম আবারও একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আমি তো তোমাদেরকে মিনি ভ্লগ দিই, তো আমি এই 4-5 দিন ভ্লগ ভিডিওই দেবো। আমাদের স্কুলের অনুষ্ঠানের প্রথম দিন তো তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে হলো সেকেন্ড দিন, মানে দ্বিতীয় দিন। তো আমি ঘুম থেকে উঠতে পারিনি, এত ঠান্ডা কুয়াশা পড়েছে। আর দেখি আমার দুই বান্ধবী, মানে দুই সুনিতা এসে হাজির, ওদের দুই বোনের, মানে ওদের দুজনার দুই বোনের আজকে ভর্তি, তো এর জন্য এসে দেখছে বিরাট ভিড়, তাই চলে এসেছে আমার বাড়িতে, পাশেই স্কুল। তো যাই হোক, এবার ওরা এসছে, জিজ্ঞাসা করলাম দুধ চা খাবি না লিকার চা, ওরা বললো লিকার চা। তো আমি চা করছি, করে নিয়ে ওদেরকে দেবো। আর স্কুলে হচ্ছে আজকে তো দ্বিতীয় দিন বললামই, স্কুলে আজকে কি হবে না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চা করা হয়ে গেছে, নিয়ে এসেছি। দেখো কিরে, তোদের কেমন ঠান্ডা লাগছে?
খুব ভাই ভাবছি কখন একটু বেরিয়ে নেবো।
এনে বা হাত দিয়ে দিলাম দে। আর কেউ আমাদের খাটের দিকে তাকিও না, কারণ আমি তো আগেই বললাম যে আমি শুয়েছিলাম, আর এসে আমাকে তুলেছে এরা।
প্রচন্ড ঠান্ডা, হাতগুলো বরফ হয়ে গেছে পুরো।
চা খা।
কি আর
আর এ হচ্ছে আমাদের স্কুলে ভলেন্টিয়ার দিদি। আজকে সেকেন্ড দিন, যাই বাছাই না যাই ওকে বলবো ভিডিও করে দিতে।
বোঝা যাচ্ছে না, হাত বরফ।
তোদের হাত বরফ হয়ে গেছে না তাই। নে স্নান টান করে চলে এলাম আমাদের স্কুলে। ভাই এসছে, ভাইকে সুনিতার কাছে দিয়ে দেবো। চলে যা আমার ভাইকে নিয়ে।
চল। ওই তো ঠিক আছে, তুই ফোন করবি আমাকে।
আমি যাই, আমি এসে আবার তোকে ফোন করবো, ঠিক আছে?
আমি যদি নিচে না থাকি আমি ওপরে থাকবো, তোমাকে ফোন করে।
আমি হ্যাঁ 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 ঠিক আছে, তুই ওকে নিয়ে যা। আর এখন আমি যাচ্ছি ভাইয়ের স্কুলে, ওকে ওর আজকে ভর্তি আছে, তো যাই ভাইয়ের ভর্তি করি, আমি আবার আসবো। এই যে চলে এলাম ভাইয়ের ভর্তি করাতে, অফিস রুম এটা। এখন মায়ের দরকার, তো মা আবার এলো কষ্ট করে। আমার সিগনেচার হবে না, বাবা না হলে মায়ের সিগনেচার করতে হবে। ওখানে হলো, মানে হয়ে গিয়েছিল, মা বইটাই নিল, মা না আসলে হতো না, মা না হলে বাবার দরকার ছিল, সিগনেচার লাগবে। হয়ে গেছে অনেকক্ষণ আগে, অনেকে আমাকে দিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছে, প্রায় 7-8 জনের করেছি, দিয়ে ছাড়ছেই না। আমি তারপরে করা হয়ে গেল। এখন যাচ্ছি স্কুলে, আমাদের স্কুলে যাব, তো চলো যাই।
হ্যালো গাইস,
কি হলো, দাঁড়িয়েছিস? মা বাড়ি গেল কেবল। এসে বসে আছি, এমন টাইমে এসেছি, এখন হচ্ছে লাঞ্চ টাইম, সবাই খেতে গেছে, আমরা না খেয়ে বসে আছি। সীমন্তিনী মুখ ঘুরিয়ে নিয়েছে, ও দেখাবে না মনে হয়। তুই এত সুন্দর দেখতে, মুখ দেখাবি না কেন? তাকা তাকা বলছি, আমি তো তোর মুখ দেখাবোই। আমার ভাই এখানে বসে, সব রয়েছে, এক এক জায়গায় এক একজন করে বসে। খাওয়া দাওয়ার পরে মনে হয় ম্যাজিক শো হবে। আর আমি আসার আগে, আজকে না, সে আবার গিয়েই শুনলাম আজকে ম্যাজিক শো। মা আজকে বলছে ম্যাজিক শো, কি জানি, জানি না। আর আমি আসার আগ দিয়ে নাচ গান টান সব হয়ে গেছে। মুখ দেখিয়ে দিয়েছি, আমি মুখ দেখিয়ে দিয়েছি।
আজকে ছবি খালি ছবিই তোলে।
আয় আয় আয়। এই যে আমাদের ঝুলন গোস্বামী এসেই আমার গালটা টিপে দিল, মানে সবাই রয়েছে আমার গালটাই টেপার জন্য।
হাই,
দেখ
ব্লগ করতে এসছে।
আমি তো ব্লগই করি। এই কালকে তোকে দারুণ মানাচ্ছিল জানিস রে।
তবে তোমাকেও ভালো লাগছিল।
এটা কি Shahrukh Khan pose?
It was Shahrukh Khan pose. Hi guys. Hi guys.
প্রথম থেকে দে, প্রথম থেকে একটু কর। তুই বলে ম্যাজিক দেখবি বলে এলি, এখন ভয় করছে কেন? আরে না, যে ম্যাজিশিয়ান আঙ্কেল চলে এসেছে, একটু সাজুগুজু করছে। আর এই যে এই দাদাকে তো চেনো না মনে হয়, আরস দাদার দাদা। তো এই দাদাই বলেছিল আমাদেরকে থাকিস তোরা একটু, তাই এলাম আমি আর সুনিতা মিলে। এই যে রেডি হচ্ছে, চলো তাহলে এবার ম্যাজিকটা দেখা যাবে। ভেবেছিলাম মনে হয় এখনো ম্যাজিশিয়ানই আসেনি, আমরা তো তাই ভেবেছিলাম।
কখন এসেছে?
মা তা তো জানি না, এর জন্য তুমি ফোন করছিলে।
আরে জানিস আমি এসে কথা বলে গেলাম।
ঠিক আছে,
আমার পুতুল সোনা সাইবেরিয়া থেকে শ্বেত ভোলুক।
কথা বলেছি তোমাকে, তুমি বোঝনি, বোঝনি।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ।
এখন স্কুলে গান হচ্ছে, গান হবে তারপরে ম্যাজিক হবে, নাকি আবার কেউ কেউ বলছে গানের পর নাচ হবে দিয়ে তারপরে ম্যাজিক হবে, জানি না। কিন্তু এখন বাজে 3:30, এর জন্য আমি ভাবলাম যে যাই গিয়ে আগে বাড়ি থেকে লাঞ্চটা করে আসি। এর জন্য আমি আর ভাই যাচ্ছি, খেয়ে দে তারপরে আবার আসবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার যাচ্ছি। এখন বাজে 4:30, 5টা থেকে পড়া আছে। এই এখন আর যাওয়ার ইচ্ছা ছিল না, ভাই বললো ম্যাজিক দেখবে, তো এখন নাচের প্রোগ্রাম হচ্ছে, গান বাজছে তো শোনা যাচ্ছে, তো এখন যাই দেখি।
কোনো এক নায়িকা চেনো? কেউ বলতে পারবে? হ্যাঁ, তো তোমরা কেউ নাম জানো? জানো না। তো জাস্ট একটা magic pass, 1 2 3, just এরকম চাপা দিলাম, দেওয়ার পরে আস্তে করে এভাবে 1 2 3।
এই সর সর।
Thank you. তো আসুন আমরা পরবর্তী ম্যাজিকে চলে যাই। এটাকে কি বলা হয়? কুলো দিয়ে কি করা হয়? চাল ঝাড়া হয়, ধান ঝাড়া হয়, অনেক কিছু ঝাড়া হয়। তো আসুন তো দেখি। আচ্ছা, এখানে কি আছে?
চাল, চাল,
চাল আর কুলো। তো দেখি ম্যাজিকটা, মিউজিক স্টার্ট।
ম্যাজিশিয়ান আঙ্কেল দুটো মেয়েকে স্টেজে ডেকেছিলেন, তো সেখানে সুনিতা আর একটা মেয়ে যায় এবং বলেছিলেন যে একটা চাদর বা ওড়না নিয়ে যেতে। তো তাই সুনিতা আমার ওই স্কার্ফটা নিয়ে গিয়েছিল। তো আমি ভেবেছিলাম হয়তো আমার স্কার্ফটা ভ্যানিশ করে দেবে, তো পরে দেখলাম যে না, স্কার্ফটা আছে। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।